নিজের মাথায় ঢুকান, সিক্স সেন্স দিয়ে একটু ভাবেন যে পাসপোর্টগুলো এখনও পর্যন্ত আটকে আছে, তিনটা বছর হয়ে গেছে, কিন্তু পঁচিশ সালের যে পাসপোর্টগুলো পুনরায় জমা হইতেছে, নতুন করে যে জমাগুলো হইতেছে, এক সপ্তাহের ভিতরে ভিসা পাইতেছে কিভাবে? আমি
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো আমি গতকাল একটা ভিডিও দিতে পারি নাই, গতকাল ভালো পরিমাণে একটা কালেকশনের সংখ্যাটা দেখা গেছিলো, তার থেকে বেশি পরিমাণে কমেন্ট আসছিল। গতকাল বৃহস্পতিবার গেছে, গত বুধবারে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটাতে প্রচুর পরিমাণে কমেন্ট আসছিল। কমেন্টগুলো এরকম আসছিল যে ভাই এই যে আটকে থাকা যে ষাট হাজার পাসপোর্ট, এটা নিয়ে কয়েকজন কয়েকজন কমেন্ট করতেছে, এটা নিয়ে নাকি নিউজ হয়েছে। আর আমি নাকি ইউটিউবে একটা ভিডিও বানালাম বুধবারে, এটা একটা উস্কানিমূলক ভিডিও হয়ে গেছে। তো এখন আমি অসংখ্য সংখ্যক টিভি চ্যানেলে কিন্তু নিউজ দেখলাম, এই যে ষাট হাজার পাসপোর্ট নিয়ে কোনো প্রকার কথা হয় নাই, কোনো প্রকার কথা হয় নাই। আমাকে একটা একজন একটা ফেসবুকে মানে মেসেঞ্জারে একটা ইয়া শেয়ার করলো, একটা পত্রিকায় একটা নিউজ উঠে আসছে। তো এই নিউজটা কবের সেটা কিন্তু ওইখানে সঠিকভাবে দেওয়া নাই। তো ষাট হাজার পাসপোর্ট যে ক্লিয়ার করবে, এটা তো সেই দুই হাজার বাইশ সাল থেকেই বলে আসতেছে যে ষাট হাজার পাসপোর্ট তেইশ সাল থেকে বলে আসতেছে ষাট হাজার পাসপোর্ট ক্লিয়ার করবে, কিন্তু কোনো প্রকার এস্টিমেটেড টাইম কিন্তু আমাদের দেয় নাই। টাইম দিছে, ওই টাইমে কাজ করে নাই, কাজ হয় নাই। ঘুরাইতে ঘুরাইতে আজকে দেখেন, আজকে পঁচিশ সাল চলে আসতেছে, তিন বছর ধরে কিন্তু দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালের এই পাসপোর্টগুলো আটকে আছে। তো এগুলো কিন্তু ক্লিয়ার করার কোনো নামগন্ধ নাই। তো এইটা নিয়ে জাস্ট একটু ভিডিও বানাইলাম, কয়েকজন এসব অনেক কমেন্ট করতেছেন যে ভাই এটা তো নিউজ হয়েছে, তো যদি নিউজ হয়েই থাকে তাহলে আমরা নিউজটা কেন পাইলাম না? আচ্ছা, এই গতকাল একটা আর টিভি না এনটিভির ভিতরে যেন একটা নিউজ দিল, তো আমি নিউজটা ডাউনলোড করলাম। ডাউনলোড করে আমি স্বরাষ্ট্রমন্ত্রী আইসা কী কথাবার্তাগুলো বলছিল একটু স্ক্রিনে ফলো করবেন। এটা কিন্তু গতকাল একটা, এই নিউজটা কিন্তু গতকালের।
পরিবার পরিজনের জন্য বাড়তি আয়ের কথা ভেবে যারা বিদেশে পাড়ি জমান তাদের অন্যতম লক্ষ্য থাকে ইউরোপের দেশগুলোতে যাওয়ার। আর এই চেষ্টায় জীবনের ঝুঁকি নিয়ে ভূমধ্যসাগর পাড়ি দিতে গিয়ে কখনো কখনো দুনিয়া থেকে চিরবিদায় নিতে হয় অনেককে। সাগর পাড়ি দিয়ে যারা ইউরোপে পাড়ি জমান তাদের বড় একটি অংশ আশ্রয় নেন ইতালিতে। গেল বছর বারো হাজারেরও বেশি অভিবাসন প্রত্যাশী যান দেশটিতে। এভাবে ইতালিতে অনুপ্রবেশকারী বাংলাদেশিদের সংখ্যা বেড়ে যাওয়ায় উদ্বেগ জানিয়েছেন দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। সচ্ছল জীবনের হাতছানি আর দালালদের প্রলোভনে ভিটেমাটি বিক্রি, নয়তো সুদে টাকা নিয়ে অবৈধভাবে সাগরপথে ইতালিতে এসে এখন দিশেহারা এসব প্রবাসী। ঘটেছে আত্মহত্যার মতো ঘটনাও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাই অবৈধ এসব পন্থা বন্ধ করে বৈধ অভিবাসন বাড়ানোর লক্ষ্যে ইতালির সঙ্গে প্রথম কোনো সমঝোতা স্মারক সই করল বাংলাদেশ। এ বিষয়ে মঙ্গলবার ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে অভিবাসন বিষয়ে সমঝোতা স্মারক সই করে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। ফলে এখন থেকে নিয়মিত ও অনিয়মিত দুইভাবেই বৈধ পথে ইতালিতে যেতে পারবেন বাংলাদেশিরা। এ সময় ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশ ইতালি সম্পর্ক দীর্ঘদিনের। এই সমঝোতা স্মারকের ফলে দুই দেশের বন্ধুত্ব আরও বৃদ্ধি পাবে।
Ministro, che il, oggi sottoscriviamo un accordo importante che tra le tante cose eh, si ripromette di eh, trasformare le canali di migrazione illegale in canali di migrazione legale.
অন্যদিকে আইন উপদেষ্টা বলেন, ইতালির ভিসা সহজ করা, দেশটিতে চাকরির সুযোগ বাড়ানো, প্রবাসীদের ভোগান্তি দূর করা ও শিক্ষার্থীদের স্কলারশিপ বাড়ানো সহ গুরুত্বপূর্ণ কিছু বিষয়ের উল্লেখ রয়েছে সমঝোতা স্মারকে। সেই সঙ্গে অভিবাসনের দিক দিয়ে বাংলাদেশকে ইতালি সরকারের ঝুঁকিপূর্ণ তালিকা থেকে বাদ দেওয়ার জন্য দেশটির প্রতি অনুরোধ জানানো হয়েছে বলে জানান ডক্টর আসিফ নজরুল।
এই যে অবৈধ পথে আমাদের অভিবাসীরা গিয়ে আপনার প্রাণনাশের ঝুঁকির মধ্যে পড়তো, সেখানে বৈধ পারিশ্রমিক পেত না, মাঝে মাঝে গ্রেফতার হতো, চলে আসতে হতো, এই সমস্ত যন্ত্রণা আশা করি অনেকাংশে উপশম হবে। আমাদের বৈধ যাওয়ার পথ খুলে গেলে আমি ওনাদেরকে বুঝিয়েছি যে আমাদের জন্য যত বেশি বৈধভাবে শ্রমিক নিবে তত অন্যভাবে যাওয়ার পথটা মানে আগ্রহটা মানুষের কমে যাবে। ওনাদের আমার খুবই আন্তরিক মনে হয়েছে।
এছাড়াও এম্বাসির ফাইলগুলো যেন দ্রুত কার্যকর হয় ও ইতালিতে যারা বাংলাদেশি ছাত্র রয়েছেন তাদের ভিসা প্রক্রিয়া যেন সহজ হয় সে বিষয়েও দুই দেশের মধ্যে আলোচনা হয়েছে বলেও জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা। ইতালিতে বর্তমানে দুই লাখেরও বেশি বাংলাদেশি বৈধভাবে বাস করছেন। এছাড়াও অবৈধভাবে দেশটিতে আছেন তিরিশ হাজারের বেশি। আতাউর নিয়ন, এখন ঢাকা।
আচ্ছা, নিউজটা কিন্তু আপনারাও স্ক্রিনে দেখলেন। আচ্ছা, এই গতকালের নিউজটায় কোনো প্রকার কি ষাট হাজার পাসপোর্ট নেওয়া কোনো স্বরাষ্ট্রমন্ত্রী আইসা কোনো প্রকার উপস্থাপনা করছে? করে নাই। কারণ স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের এই ষাট হাজার পাসপোর্ট যা আটকে আছে এইটা নিয়ে কিন্তু কথা বলতে আসে নাই, আসে নাই। এটা আপনাদের মাথায় ঢুকাইতে হবে। এখন আপনারা অনেকেই বলতেছেন যে ভাই এই আন্দোলনের বিষয়টা নিয়ে নাকি একটা উস্কানিমূলক ভিডিও হয়ে গেছে, বৃহস্পতিবারে বললাম একটা আন্দোলন করতে হবে, মানববন্ধন করতে হবে, এটা একটা উস্কানিমূলক ভিডিও হয়ে গেছে। তো ভাই যদি উস্কানিমূলক ভিডিও হয়ে থাকে তাহলে এটা বাদ দেন। এখন আমার ভাই আপনাদের উপরে কোনো জুলুম নাই যে আপনারা মানববন্ধন করবেন, আপনাদের পাসপোর্ট আটকে আছে, এটা করতে হবে, আমি এগুলো আপনাদেরকে বলবো না। আপনারা একটু নিজের মাথায় ঢুকান, সিক্স সেন্স দিয়ে একটু ভাবেন যে পাসপোর্টগুলো এখনও পর্যন্ত আটকে আছে, তিনটা বছর হয়ে গেছে, কিন্তু পঁচিশ সালের যে পাসপোর্টগুলো পুনরায় জমা হইতেছে, নতুন করে যে জমাগুলো হইতেছে, এক সপ্তাহের ভিতরে ভিসা পাইতেছে কীভাবে? আমি এই গতকাল যে ভিডিওটা দেওয়ার কথা ছিল বৃহস্পতিবারের আপডেট, সাতটা পাসপোর্ট ভিসা পাইছে মাত্র এক সপ্তাহের ভিতরে দুই হাজার পঁচিশ সালে। আমি মনে হয় ভিডিওটা দেই নাই, আজকে জানাইলাম। ওকে, ঢাকা ভিভিস থেকে সাতটা পাসপোর্ট একসাথে কালেকশন করছে, ঢাকা ভিএফএসে, তারা গতকাল ভিসা পাইছে টোটালে এই মাত্র সাত দিনে, সাত দিনে সাতটা পাসপোর্ট ভিসা পাইছে। সাত দিন আগে জমা করে এরা সাত দিনের ভিতরে ভিসাগুলো পেয়ে গেছে। তো দেখেন এই সাত দিন, আচ্ছা এই যে সাত দিনের কথা বাদ দিলাম, নাহলে সাত মাস ধরে সে জমা করছে, সাত মাস পরে ভিসা পাইছে, কিন্তু এদিকে তিন বছর আগের ভিসাগুলো ক্লিয়ার না কইরা সাত মাস আগে বা সাত দিনের ভিতরে ভিসা কীভাবে দেয়, এটা একটু আপনারা দ্বিতীয়বার করে সিক্স সেন্স দিয়ে ভাইবা দেখেন। যদি ভাবতে চান তাহলে অবশ্যই ওই বিষয়গুলো নিয়েই কথা বলতে হবে, যেটা করলে আমাদের কথাগুলো মিডিয়ার সামনে আসবে। আটকা পড়া পাসপোর্টগুলো এগুলা নিয়ে কথা হবে, এগুলা নিয়ে কথা না হইলে ওই যে বুধবারে যে কন্টেন্টটা দিলাম, ষাট হাজার পাসপোর্ট চোরাবালিতে মিশা গেছে, চোরাবালিতে আটকে গেছে, ওগুলো আর সামনে আসবে না। তো এটাই হয়তোবা সামনের দিকে ঘটার একটা সম্ভাবনা আছে, এটা এখন ধারণা করা যাইতেছে। তো যাই হোক, আপনারা একটু বুঝবেন কথাগুলো, কোন টপিকে কথা বলতেছি আমি। আর যদি উস্কানিমূলক কোনো কথা বলে থাকি তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটোখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder ফ্রম ইটালিয়ান ইউরোপ এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।